আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা রান্না করব চুটকি পিঠা, আমাদের নোয়াখালীর চুটকি পিঠা। দেখুন, প্রথমে আমি চুটকি পিঠাগুলো একটু তেলে ধুয়ে নিচ্ছি, ভালো মতন কষলে কষলে ধুয়ে একটু পানি আর দারচিনি, এলাচি, তেজপাতা দিয়ে চুলা বসাই দিলাম। আর 1 কেজি দুধ আলাদা গরম করব। এবার এক চুলায় আমি 1 কেজি দুধ বসিয়ে দিলাম। দিয়ে আমি এগুলা ভালো মতন রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। চিনি দিয়ে দিলাম 1.5 চামচ, 1 চামচ, আরও হাফ চামচ। আপনারা মিষ্টি বেশি খেলে আরও একটু চিনি দিতে পারেন। আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো মতন এগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করি। আর এক পাশে আমি দুধগুলো ভালো মতন এই যে জাল দিয়ে নিচ্ছি। ভালো মতন জাল দিয়ে দুধ একটু কমিয়ে নেব, ঘন করে নেব। এবার নিয়ে যখন পিঠাগুলো সেদ্ধ হয়ে যাচ্ছে তখন আমি দুধ দিয়ে দিলাম। দিয়ে আমি আরও কিছুক্ষণ রান্না করে এবার নামিয়ে নেব। আপনারা চাইলে এখানে বাদাম কিশমিশ দিয়ে দিতে পারেন। আমি বাদাম কিশমিশের বদলে এই যে আমি কি দিলাম দেখুন, আপেলকে ছোট ছোট করে কিউব করে কেটে দিয়ে দিলাম। এভাবে আপেল দিয়ে এই খাবারটা খুব মজা মজা লাগে আমার কাছে, আপনারাও খেয়ে দেখবেন। চুটকি পিঠার সাথে আপেল একদম অন্যরকম একটা টেস্ট লাগে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, ফেসবুকে ফলো করে দিবেন।